আলহামদুলিল্লাহ, আমরা মহান মালিকের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি উন্মুক্ত পরিবেশে আমাদের এই সেট আপ প্রোগ্রামে অংশগ্রহণ করার বসার তৌফিক করে দিয়েছেন। এই জন্য আমরা হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে সমস্যার বলে আলহামদুলিল্লাহ। আমরা এরকম একটা পরিবেশ পেয়ে আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। এজন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আর এই পরিবেশটাকে আমরা গনিমত মনে করতে হবে। তো আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সংগ্রামী আমির জনাব গোলাম হোসেন শাহিন ভাই, আমাদের ঢাকার দায়িত্বশীল জনাব গোলাম হায়দার সোহেল ভাই এবং অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং আমাদের অত্র ইউনিয়নের দায়িত্বশীল কর্মীবৃন্দ, সকলকে আমি সান্নাম কান্দরা ইউনিয়ন জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমরা এতদিন যে জুলুম নির্যাতনের নিষ্পেষিত ছিলাম বিগত পনেরো ষোলো বছর, আমরা সেই জুলুম নির্যাতনের মধ্যে দিয়েও আমরা কিন্তু কাজ করে গেছি করে গেছি। আমরা কিন্তু আমাদের কিন্তু দমায় রাখতে পারে নাই, আমরা বসে থাকি নাই। আমাদের প্রতিটি কর্মীর বাড়ি, প্রতিটি কর্মীর ঘর অফিস হয়ে গিয়েছিল। আমরা যদিও কোনো অফিস করতে পারি নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যক্তির ঘর অফিস হয়ে গিয়েছিল। তো কিন্তু বর্তমানে এই পরিপ্রেক্ষিতে, প্রেক্ষিতে এই অবস্থায় আমরা মনে হয় যেন একটু গা ছাড়া দিয়ে গেছি। আমাদের এই প্রোগ্রামের কথা গত এক সপ্তাহ আগে থেকে আমরা প্রচার করেছি, ভাইদেরকে বাধাবাদ দিয়েছি, কিন্তু আজকেও এই প্রোগ্রামের একটু আগেও অনেক ভাইদেরকে ফোন করে আনতে হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। তাহলে আমরা কি সময়ের সদ্ব্যবহার করতে পারবো না? এই গনিম এই সময়কে আমরা গনিমত মনে করে আমরা এই সময়ের যথোপযুক্ত ব্যবহার করব এবং আমরা আরো দ্বিগুণ চতুর্গুণ বেগে কাজ করে আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে দেখিয়ে দিতে চাই, এই দেশে ইসলামী শক্তিকে কোনো কোনো কিছু দিয়ে দমিয়ে রাখা যাবে না। শত জুলুম নির্যাতন নিষ্পেষণ করে এই দেশ থেকে ইসলামকে দমিয়ে রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা সকলে এই আমাদের এই চার নম্বরে যে সেট আপ প্রোগ্রাম হবে এবং এখানে যারা দায়িত্ব পাবেন সকলে আমরা পূর্ণ উদ্দীপনা নিয়ে কাজ করব। আর যারা দায়িত্ব পাবে না আমরা তারাও আমরা কাজ করব। দায়িত্ব যারা পাবেন না তাদের কাজের দায়িত্ব আরো বেশি বেড়ে যাবে, কারণ তারা ভবিষ্যতে দায়িত্ব পাওয়ার জন্য সেভাবে প্রতিযোগিতা করতে হবে। তো সুতরাং আমরা যারা আমাদের এখানে দায়িত্ব নিয়ে কোনো খেলাঠেলি নেই, কোনো প্রার্থী নেই। আমাদের উদ্বোধন সংগঠন যাদেরকে যোগ্য মনে করেন তাদেরকেই এই দায়িত্ব বন্টন করবেন। সুতরাং যারা দায়িত্ব পাবেন তারা আল্লাহ শুকরিয়া আদায় করে দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবেন, এবং যারা দায়িত্ব পাবেন না তারাও এই দায়িত্ব পালনের জন্য আরো সচেষ্ট হবেন, যাতে করে ভবিষ্যতে আপনার উপরে দায়িত্ব আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক যেন দান করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।